আমি যে কথার মধ্যে ছিলাম, হাসিনার ব্যথায় সারা দেশ ছটফট করতেছে, অর্থনৈতিক মন্দা। আজকে একটা নিউজ দেখলাম, 4,500 কোটি টাকা। কত? এই 1 লাখ 2 লাখ না, 1 কোটি 2 কোটি না, 100 কোটি 200 কোটি না, 4,500 কোটি টাকা শুধু ব্যয় করছে হাসিনা তার বাপের ভাস্কর্য বানাইতে। চিন্তা করছেন? আতশবাজিতে মুজিবের শতবর্ষ উপলক্ষে যে আতশবাজি করছিল, এটাতে নাকি কয়েকশো কোটি টাকা ব্যয় করছে। তাইলে বলেন, দেশের অর্থনীতিকে পঙ্গু অবস্থায় রেখে গেছে কারা? আওয়ামী লীগ। আমাকে বলেন, আমি কালকেও এই কথাগুলো ওই ঢাকায় গুলিস্তানে গিয়ে বলছিলাম কালকেও, যে এদেশে আবরার ফাহাদকে হত্যা, এদেশে বুয়েট ছাত্র আবরার ফাহাদকে হত্যা, বিশ্বজিৎ হত্যা, এরপরে হলো সিলেট এমসি কলেজে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ, এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 100 মেয়েকে ধর্ষণ করে মিষ্টি বিতরণ, এগুলো সব করছে আওয়ামী লীগ ছাত্রলীগ। এদেশে অসংখ্য মুগ্ধ, অসংখ্য সাহিবকে, অসংখ্য মাদ্রাসা ছাত্রকে, তালিবুল ইলমকে, স্কুলের ছাত্রকে গুলি করে মারছে এই আওয়ামী লীগ ছাত্রলীগ। কথা সত্য না মিথ্যা? আমাকে বলেন, এই সরকার এত কিছু করে সারা দেশের মানুষের মনের মধ্যে জ্বালা, ব্যথা, এই ব্যথা সারার জন্য সাময়িক ইনজেকশন নিল কি উপদেষ্টা কমিটি। ওই যে কইলাম, পানিতে নাক যখন ডুবে যাইতেছে তখন খালি কয় ভাই উডা, হ্যাঁ কয় এই বেড়া আগুন তো, আগুন তাক উডা, তো উড়াইছে। এখন উঠটা কই পড়ছে? কথা কেন? এখন যে এখন শুরু হয়েছে, এখন আবার ইনজেকশন দেওয়া লাগবে। এখন কি ইনজেকশন? যেই ছাত্ররা আনছে আজকে সারজিস হাসানাত এই ভাইয়েরা আজকে দেখলাম আন্দোলন করতেছে এদের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? এই উপদেষ্টা কমিটির বিরুদ্ধে। যারা তাদেরকে আনছে তারাই কি করতেছে? আমি এই ভাইদেরকে বলার চেষ্টা করছি, চূড়ান্ত সমাধান সবাইকে বলতেছি, চূড়ান্ত সমাধান কোন পথে? খেলোয়াড়দেরকে ইনজেকশন দেওয়া হয় ব্যথা সারানোর জন্য কিছুক্ষণ টিকে, সেম ভাবে আমরাও যদি ইনজেকশন দিয়া আরেকটারে আনি, আচ্ছা পরে কি হইব এটা মোটামুটি যারা জানে, রাজনীতি সচেতন, কোন দল বা কারা আসতে চাইতেছে নির্বাচন হইলে এটা একবারে ক্লিয়ার। রাজনীতি একটুও যারা বুঝে এরা বুঝবো আওয়ামী লীগ যেহেতু গেছে গা, এখন কারা আইব। আচ্ছা এরা কি ছিল না, তাইলে এরা কি সমাধান? হ্যাঁ, তারা কি করছে অতীতে বা সামনে আইসা কি হবে, এগুলো সব ক্লিয়ার। এই কথা বেশি বলবার দরকার নাই, কথা একেবারে ক্লিয়ার। তাইলে চূড়ান্ত সমাধান কি? আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জমিনবাসী, ওয়ালাউ আন্না আহলাল কুরা, জমিনের বাসিন্দারা যদি আমানু ঈমান আনতো, এবং তাকওয়া অবলম্বন করত। তাকওয়া কি? তাকওয়া কি? আল্লাহর ভয়। তাকওয়া কি? কোন ব্যক্তি যদি আপনাকে বলে, ও ভাই আমাকে একটু নসিহত করেন, উপদেশ করেন, তাহলে আপনার উপর তাকে নসিহত করা, উপদেশ করা ওয়াজিব। আমাদের সালাফগণ বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন মানুষকে এর চাইতে উত্তম কোন নসিহা হইতে পারে না। ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? এর চাইতে বড় নসিহা নাই। কি করো? আল্লাহকে ভয় করো। এটা তো এত বড় নসিহা কেন? যে আল্লাহকে ভয় করে সুদ খায় না, যে আল্লাহকে ভয় করে ঘুষ খায় না, যে আল্লাহকে ভয় করে কারোর উপর জুলুম করে, যে আল্লাহকে ভয় করে অন্যের লাইন কুবায় নিজের খেত নেয় না, কথা কয় না, যে আল্লাহকে ভয় করে এ ওজনে কম দেয় না, যে আল্লাহকে ভয় করে জিনা করে না, যে আল্লাহকে ভয় করে মদ খায় না, যে আল্লাহকে ভয় করে চুরি করে না। সুবহানাল্লাহ। এক কথায় কেউ যদি আপনাকে বলে ভাই একটু উপদেশ দেন, নসিহা করেন, কি বলবেন? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কি করো? এর চাইতে বড় নসিহা আর নাই। উপদেশ কি? উপদেশ কি? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যদি আল্লাহর ভয় অন্তরে চলে আসে তাহলে কি হবে? ওই ব্যক্তি গোপনে খাতার নিচে, কম্বলের নিচে শীতের দিন শুয়ে থাকবে, অথচ আল্লাহর ভয় থাকলে ওই যুবকের মন চাচ্ছে, খায়সাত হচ্ছে, আচ্ছা মোবাইলে একটু বাজে ভিডিও দেখি, আর হঠাৎ করে ফেরেশতা তার কানে কানে বলবে, এ যুবক, ঘরের ভিতরে কেউ নাই, তুই তো ঘর বন্ধ, তুই যে কম্বলের নিচে শুয়ে দেখতেছিস, পৃথিবীর কেউ না দেখুক, তোর আল্লাহ দেখতেছে। কে দেখে? রাতের আধারে কারো একটা জিনিস পড়ে আছে, নিয়ে যাওয়ার প্ল্যান করেছেন, কোন একটা যুবতী মেয়ে পড়ে গেছে আপনার সামনে, আপনি খায়াসাত পূরণ করার ইচ্ছা করেছেন, আর মনের মধ্যে বাড়ি দিছে, আরে পৃথিবীর কেউ না থাকুক, কে আছে? ব্যাস, সুবহানাল্লাহ, ব্যাস। তাকওয়া। সালাফগণ বলেন, আকাবির আসলাফ বলেন যে আপনি তাকওয়া বিচার কিভাবে করবেন, আপনার ভিতরে তাকওয়া আছে কিনা। হ্যাঁ, সবার সামনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই তাকওয়া বোঝা যাইত না, 30টা রোজা রাখলেই তাকওয়া বোঝা যাইত না। হ্যাঁ, সব আমল বাহ্যিকভাবে ঠিক থাকলেই এ তাকওয়াবান, এই কথা সত্য নয়। বরং তাকওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আড়ালে গুনাহ করতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আপনি আপনার খোদার ভয়ে করতেছেন না। সুবহানাল্লাহ, এই ব্যক্তি হলো তাকওয়াবান। এই ব্যক্তি কি? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে কে সাদা কে কালো, কে চাইনিজ কে রাশিয়ান, কে জাপানি কে ইন্ডিয়ান, কে বাঙালি, কে কে আফ্রিকান, এটা আমার কাছে দেখার বিষয় না। কে লম্বা, কে বেটে, কে মোটা, কে চিকন, আমার কাছে সম্মানিত হওয়ার এগুলো একটাও মাপকাঠি নয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে ব্যক্তি আল্লাহকে যত বেশি ভয় করে সে ব্যক্তি আল্লাহর কাছে তত বেশি সম্মানী। সুবহানাল্লাহ। সম্মানী কে যে মোটা, সম্মানী কে যে বিএনপি করে, সম্মানী কে যে বড় বক্তা, সম্মানী কে যার বড় বাড়ি আছে, আল্লাহর কাছে সম্মানিত কে? কথা কয় না। আল্লাহর কাছে সম্মানিত সে ব্যক্তি আল্লাহ পাককে যে যত বেশি ভয় করবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্না খলাকনাকুম, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, মিন যাকারি ওয়া উনসা, একটা পুরুষ এবং একটা নারী থেকে, ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে পাঠানো হয়েছে, কাউকে চাইনিজ, কাউকে রাশিয়ান, কাউকে আফ্রিকান, কাউকে বাঙালি, কাউকে ইন্ডিয়ান, কাউকে ইউরোপিয়ান, এমন বিভিন্ন দেশে বিভিন্ন কালারে বিভিন্ন গোত্রে তোমাদেরকে পাঠানো হয়েছে। কিন্তু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে সেই প্রকৃত সম্মানিত যে আমি আল্লাহকে যত বেশি ভয় করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাকে ভয় করব? একটা মজার বিষয় হলো, যার মধ্যে আল্লাহর ভয় থাকে এর মধ্যে দুনিয়ার ভয় থাকে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না? আমি এমন অনেক সালাফদের কথা বলতে পারবো, এমন অনেক ঘটনা আপনাদেরকে বলতে পারবো। একটা মহিলার নাম মনে আসতেছে না, জামানা রাফিয়া সিদ্দিকার কথাই বলি, এখনো বেঁচে আছে আল্লাহর বান্দি, মাজলুম অবস্থায়। এত নির্যাতন নিপীড়ন হয়েছে, এরপরেও এ আল্লাহর বান্দি দ্বীনের বিরুদ্ধে তাকে নিতে পারে নাই, এত জুলুম অত্যাচার করেছে। আরেকজন মহিয়সী নারী, তার কথা খেয়াল নাই, উনাকে সম্ভবত মিশরের ঘটনা এটা, মিশরের কারাগারে বন্দি রাখতে রাখতে ওনাকে এত লাঞ্ছনা দেওয়া হয়েছে, কুকুর লেলায় দেওয়া হইতো ওনার রুমে। এত নির্যাতনের পরে রাজা ওনার সাথে দেখা করতে গেছে, তৎকালীন দেখা করতে গেলে উনি ওরে বলতেছে, এই কুত্তা আমার সামনে কি লেগা? সুবহানাল্লাহ কয় না? সাহস দেখছেন? এত নির্যাতন করেছে, জেলখানায় রাখছে, রাজা সামনে গেছে, অন্য কেউ হইলে কি কইলো, আচ্ছা রাজা যেহেতু আইছে আমার মুক্তির ব্যবস্থা মনে হয় হয়ে যেতে পারে, আচ্ছা একটু তারা একটু পাম্পুম দেই যে আমার মাফ করে দেন, এটা বলি। সুবহানাল্লাহ। ইতিহাস, ইতিহাস দেখেন, হযরত বিলাল সুবহানাল্লাহি ওয়া বিহামদি, হযরত বিলাল হাবশী, উনি শুধু কি বলতেন মারার সময় মনে আসেনি? আহাদ আহাদ কি বলতেন? তখন উনারে বলছে যে আচ্ছা, উনারে সাহাবায়ে কেরাম অন্যরা ধরছে, আচ্ছা বিলাল আপনি আপনারে মারলে আর সব নাম তুই আল্লাহর তো আর নামের অভাব নাই, খালি আহাদ আহাদ কি লিয়ে কইতেন? হযরত বিলাল কয়, মারতো কিটা বেশি উতবা না সাইবা?
কাফেররা যে কাফের মারতো, হযরত বিলাল কয় আমি যখনই দেখতাম আহাত কইতাম, ও দেখতাম জ্বললে উঠতো, এর লেগিয়া আমি আহাত কইলে ও জ্বলে, আমার ভাল লাগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না। হযরত বিলালকে সাহাবায়ে কেরাম ধরছে, সাহাবায়ে কেরাম বলতেছে, বিলাল আপনি আল্লাহ সব নাম থুইয়া ও যখনই আপনারে মারতো খালি আহাত আহাত কইতেন কে? বিলাল কয় আমি যখনই আহাত কইতাম ওর দেখতাম জ্বলতো, যে আল্লাহ এক আল্লাহ এক, এটা যখন কইতাম ওর কি হইতো? জ্বলতো, তো আমার ওটা ভালো লাগতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না। মারতেছে, উত্তপ্ত বালির মধ্যে পিটায় রক্তাক্ত করতেছে, আবার সেখানে বালির মধ্যে মরিচের গুঁড়া বা বিভিন্ন জিনিস দিচ্ছে আরো যাতে ব্যথা বাড়ে। এই লোক তবুও কি কয়? আহাত আহাত। আবার জিজ্ঞেস করছে সাহাবায়ে কেরাম, আপনি খালি আহাত কি লিয়ে কইতেন? আমার যখন মারতো আমি আহাত কইলে ওর জ্বলতো। সুবহানাল্লাহ। আম করে মারলে আমরা কি করবো রিমান্ডে? স্বাভাবিক, যেই কাজটা তারে রাগান্বিত করে এটা করতে চাইবো না, পারলে তারে যাতে খুশি করে আর মাইর না খাওয়া লাগে। উল্টা সাহাবায়ে কেরাম কয় আহাত কইলে ও খেপা যায়, আমি আরো খেপাই। সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
বিলালের সম্মান আল্লাহর কাছে ছিল কি ছিল না?
ছিল।
বিলাল, কালো বিলাল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
নামটা মনে নাই। একদিন এক সাহাবী হযরতে বিলাল যখন আজান দেন মিম্বরে উঠে, তখন উনি বলে ফেলছিল যে এই লোক আজান দিচ্ছে, মানে একটু ইনসাল্ট করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখনই এই আয়াত নাযিল হয়েছিল, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। সুবহানাল্লাহ। যে আল্লাহর কাছে সম্মানিত কেডা, এটা সৌন্দর্য দিয়ে মাপকাঠি না। হযরতে বিলালের কত সম্মান ছিল আল্লাহর কাছে। আমি তো বলি প্রিয় ভাই, আপনি রিক্সা চালান, আপনি দিন আনেন দিন খান, ইট বাটায় চাকরি করেন কিংবা মাটি কাটেন, বিশ্বাস করেন একজন রিক্সাওয়ালা, একজন মাটি কাটা ব্যক্তি, ইট বাটায় চাকরি করা ব্যক্তি, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বউকে পর্দায় রাখে, হালাল ইনকাম করে খায়, কারোর উপর জুলুম না করে, আল্লাহর কাছে বড় বক্তা, বড় মুফতি, বড় শাইখুল হাদিস, পকেট আর পেটের দান্দাকারী অনেক বড় আলেমের চাইতে আল্লাহর কাছে তার সম্মান বেশি। হ্যাঁ, আল্লাহর কাছে অনেক বেশি। হ্যাঁ, হক্কানি আলেমের মূল্য মর্যাদা অনেক উপরে, এটা সত্য। কিন্তু অনেক বক্তা, অনেক মুফতি, অনেক শাইখুল হাদিসের চাইতে ওই রিক্সাওয়ালা যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, হালাল রিজিকের ব্যবস্থা করে, সেই ব্যক্তি আল্লাহর কাছে সম্মান।